মনোবিজ্ঞানের ছয়টি অসাধারণ টিপস যা তোমার আচরণ বদলে দিতে পারে। কেউ যখন বলে ধন্যবাদ, তুমি শুধু স্বাগতম না বলে বলতে পারো, আমি জানি তুমিও আমার জন্য একইটা করতে। এই ছোট্ট বাক্যটি সম্পর্ককে আরও আন্তরিক করে তোলে। এটাকে বলে পারস্পরিকতার নীতি, যেখানে ভালোবাসা, শ্রদ্ধা আর সহানুভূতির আদান প্রদান হয়। কেউ যদি দুঃখিত থাকে, তখন তার মতো করে বসো বা দাঁড়াও। এটাকে বলে মিররিং, যা বোঝায় তুমি সত্যিই তার অনুভূতি বুঝতে পারছ। মানুষ তখন নিজেকে একা মনে করে না। প্রশংসা করতে চাইলে নির্দিষ্ট করে বলো। শুধু তুমি দারুণ না বলে বলো, তুমি আজ যেভাবে কথা বললে সেটা সত্যিই অনুপ্রেরণাদায়ক ছিল। এতে প্রশংসাটা অনেক বেশি বাস্তব আর মনে রাখার মতো হয়। আত্মবিশ্বাসী দেখাতে চাইলে মাথা উঁচু রাখো, কাঁধ সোজা করো। এই ভঙ্গিটাকে বলে পাওয়ার পোজ, যা শুধু তোমার শরীর ভাষাই নয়, মনের শক্তিকেও প্রভাবিত করে। যদি মনে হয় কেউ মিথ্যা বলছে, তাকে শান্তভাবে বলো, তুমি কি আবার বলতে পারবে? এই প্রশ্নের ফলে তার মনোযোগ ভেঙে যায়, আর মিথ্যা বললে সেটা ধরা পড়ে যায়। আর শেষের টিপসটা একটু মজার, হয়তো এই পোস্ট আর দেখবে না, তাই এখনই ফলো করো। এটা মনোবিজ্ঞানে স্কারসিটি প্রিন্সিপল নামে পরিচিত, যা বলে কিছু যদি সীমিত মনে হয়, মানুষ সেটাকে দ্রুত নিতে চায়। মনোবিজ্ঞান আমাদের শেখায়, স্মার্ট হওয়া মানে শুধু জানাই নয়, কখন কিভাবে ব্যবহার করতে হয় সেটাই আসল জ্ঞান।